পার্সোনাল লোনে সুদ কমল, লোন নেওয়ার সুবর্ণ সুযোগ। বিভিন্ন ব্যাংকের সুদের হার দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Major banks slash personal loan interest rate. বড় ব্যাংকগুলোতে পার্সোনাল লোনের সুদের হার অনেকটাই কমে গেছে। যারা অনেক দিন ধরে পার্সোনাল লোন নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য এখন সত্যিই সুবর্ণ সময়। দেশের নামী ব্যাংকগুলো গত কয়েক সপ্তাহে চুপি চুপি সুদের হার অনেকটাই কমিয়ে দিয়েছে। বিয়ের খরচ, বাড়ি সংস্কার, পুরনো ঋণ শোধ করা কিংবা হঠাৎ জরুরি খরচ, যে কারণেই লোন নিন না কেন এখন খরচ অনেক কম পড়বে। Which banks have cut personal loan interest rate? সবচেয়ে বড় সুখবর এসেছে SBI, HDFC, ICICI bank, Axis bank, Kotak Mahindra bank এবং ইন্ডাসইন্ড ব্যাংকের থেকে। এই ব্যাংকগুলোতে এখন পার্সোনাল লোনের সুদের হার শুরু হচ্ছে মাত্র 10.49% থেকে 10.99% পর্যন্ত। আপনার সিবিল স্কোর ভালো থাকলে, বিভিন্ন বেতন যদি ওই ব্যাংকের জমা পড়ে এবং আগে থেকেই সম্পর্ক থাকে, তাহলে আরও কম রেটে পাওয়া সম্ভব। ডিসেম্বর 2025 পর্যন্ত অনেক ব্যাংক বিশেষ উৎসব অফারও চালু রেখেছে। গ্রাহকদের কতটা লাভ হবে? পার্সোনাল লোনের সুদের হার নিয়ে একটা সহজ হিসেব দিই। ধরুন আপনার 5 লক্ষ টাকা লোন লাগছে 5 বছরের জন্য। আগে গড় সুদের হার ছিল 11.50%, তাতে মাসিক কিস্তি পড়ত প্রায় 11,000 টাকা। এখন নতুন রেট 10.65% গড়ে যদি হয়, একেই লোনের কিস্তি নেমে এসেছে প্রায় 10,750 টাকায়। মাত্র এক মাসে 250 টাকা কম, মানে পুরো মেয়াদে 15,000 টাকা সাশ্রয়। ছোট শতাংশের ফারাকেও অনেক টাকা বাঁচে। এটাই পার্সোনাল লোনের আসল খেলা। হঠাৎ সুদের হার কেন কমল? কারণ খুব সোজা, প্রচণ্ড প্রতিযোগিতা আর ব্যাংকের কাছে এখন অনেক টাকা পড়ে আছে। ডিপোজিট বাড়ছে না ততটা, তাই টাকা ধার দিয়ে আয় করতে মরিয়া ব্যাংকগুলো। তার উপর আরবিআই রেপো রেট না বাড়ানোয় ব্যাংকের খরচ কম, তাই ভালো কাস্টমারদের লোভ দেখিয়ে লোন বিতরণ করছে জোর কদমে। ফলে আমরা সাধারণ মানুষেরই লাভ। এখন ঋণগ্রহীতাদের করণীয় কী? প্রথমে নিজের সিবিল স্কোর চেক করুন। 750-র উপরে থাকলে সবচেয়ে কম পার্সোনাল লোনের সুদের হার পাবেন। কমপক্ষে 3-4টে ব্যাংকের অফার তুলনা করুন, কারণ processing fee, pre payment charge, লুকোনো চার্জ সব ব্যাংকে আলাদা। এখন অনেক ব্যাংক বেতনভোগীদের প্রসেসিং ফি পুরোপুরি মকুব করে দিচ্ছে।
অনলাইনে আবেদন করলে কয়েক ঘন্টার মধ্যেই অনুমোদন চলে আসছে। পুরো প্রক্রিয়াটাই এখন হাতের মোবাইলে। যদি অনেক দিন ধরে personal loan নেওয়ার কথা মাথায় ঘুরছে, তাহলে আর দেরি না করে এগিয়ে যান। বর্তমানে পার্সোনাল লোনের সুদের হার অনেক মাসের মধ্যে সবচেয়ে কম। উৎসবের স্পেশাল অফার চলছে, আর লোন পাওয়ার প্রক্রিয়া কখনও এত সহজ ছিল না। শুধু মনে রাখবেন, সুদ কম বলে প্রয়োজনের থেকে বেশি লোন নেবেন না। যতটা সহজে পাওয়া যাচ্ছে, শোধ করতেও ততটাই সহজ রাখুন।